নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। শেষ হতে চলেছে লাভ বিয়ে আজকাল। এক বছর পূর্ণ হওয়ার আগেই থামছে এই ধারাবাহিকের পথ চলা। মাত্র 8 মাসেই শেষ হচ্ছে ওম এবং শ্রাবণের সফর। আর সেই সফরের শেষ দিনের শুটিং হয়ে গেল গতকাল। প্রকাশ্যে এলো শেষ দিনের ছবি। আগামী 24শে এপ্রিল শেষবারের মতো সম্প্রচারিত হবে লাভ বিয়ে আজকাল ধারাবাহিক। স্টার জলসার এই ধারাবাহিকের একাধিক কলাকুশলীরা শেষ দিনের শুটিংয়ের ছবি প্রকাশ্যে এনেছেন। একটি ছবিতে দেখা যাচ্ছে লাভ বিয়ে আজকালের প্রধান মুখ যারা, তারা সকলেই মিলে একটি সেলফি তুলে পোস্ট করেছেন। ভেঙ্কি ওরফে অভ্যুদয় দে সোশ্যাল মিডিয়ায় তার এবং om sahani একসঙ্গে কাটানো কিছু মুহূর্তের ভিডিও আবার কোলাজ করে শেয়ার করেছেন। trina saha ওরফে শ্রাবণও একটি মিষ্টি ভিডিও এদিন শেয়ার করেন তার সোশ্যাল মিডিয়ায়। বলাই বাহুল্য, এই ধারাবাহিক শেষ হওয়ার কারণে তাদের সকলেরই মন খারাপ। টিআরপিতে বিগত কয়েক মাস ধরেই যেন হালে পানি পাচ্ছিল না লাভ বিয়ে আজকাল। নায়িকার মুখ বদল করেও বিশেষ লাভ হয়নি। ওম তৃণার ভালো অভিনয় রসায়ন কাজে আসেনি। ফলে মাত্র 8 মাসেই বন্ধ হয়ে যাচ্ছে লাভ বিয়ে আজকাল। এই ধারাবাহিকের জায়গায় আগামী 25শে এপ্রিল থেকে আসছে রোশনাই। রোশনাই ধারাবাহিকের মুখ্য ভূমিকায় দেখা যাবে শন বন্দ্যোপাধ্যায় এবং অনুষ্কা গোস্বামীকে। এছাড়া অন্যান্য ভূমিকায় থাকবেন উষসী চক্রবর্তী, সুদীপ মুখোপাধ্যায়, মাধবী মুখোপাধ্যায়, সাবিত্রী চট্টোপাধ্যায় প্রমুখ। এই ধারাবাহিকটি 25শে এপ্রিল সন্ধ্যা 6:30টায় সম্প্রচারিত হবে। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।